এখানে আমরা দেখতে পাচ্ছি যে bonus set up, instream ad set up এবং সাবস্ক্রিপশন সেট আপ, প্রত্যেকটা সেট আপ কিন্তু চলে এসেছে। হ্যালো বন্ধুরা, welcome back to our SB Informer YouTube channel. বন্ধুরা, আজকে আমরা একটি ফেসবুক প্রোফাইল মনিটাইজ করতে চলেছি। তো কিভাবে মনিটাইজ করব আমরা সেটাই দেখব। তো আমরা দেখতে পাচ্ছি সি ড্যাশবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের প্রোফাইলের রিচ এবং পারফরমেন্স খুব একটা বেশি ভালো নয়, কিন্তু তারপরেও এখানে ভিডিও ভাইরাল হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি মনিটাইজেশন। এই মনিটাইজেশনে যদি আমরা ক্লিক করি, মনিটাইজেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি যে bonus set up, instream ad set up এবং সাবস্ক্রিপশন সেট আপ, প্রত্যেকটা সেট আপ কিন্তু চলে এসেছে। বাকি রইল কি অ্যাডস অন রিলস, ঠিক আছে, স্টার অলরেডি সেট আপ করা আছে। আর সেই সঙ্গে এখানে কিন্তু মনিটাইজেশন স্ট্যাটাস আর্নিং দেখাচ্ছে, great job, you are able to earn money from your content, ঠিক আছে। তো বন্ধুরা, এটা প্রত্যেকের জন্য দুর্দান্ত সুখবর যাদের যাদের সেট আপ কথাটা চলে এসছে, বোনাস, ইনস্ট্রিম অ্যাড, সাবস্ক্রিপশন। কারণ এই প্রত্যেকটি অ্যাডের থেকে আলাদা আলাদাভাবে রেভিনিউ জেনারেট হয়, আর এগুলো থেকে কিন্তু আমরা ইনকাম করতে পারি। তো আমরা এই মুহূর্তে বোনাস সেট আপটা করবো, ঠিক আছে। বোনাস সেট আপ করার জন্য কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র জাস্ট ক্লিক করতে হবে। এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কি করব যে earn bonus for views, comments, reaction and share on your page, on your post. তার মানে আমরা যে পোস্ট করব ছবি বা কোনো রকম কন্টেন্ট, ভিডিও, আমরা সেখান থেকে যে পরিমাণে ভিউজ, কমেন্টস পাবো তার উপরে কিন্তু এই বোনাস বা পারফরমেন্স বোনাস আমাদেরকে দেওয়া হয়। তো আমরা এখানে গেট স্টার্টেডে ক্লিক করব। গেট স্টার্টেডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের সাইন আপ কথাটা বলছে। তো এই মুহূর্তে আমরা সাইন আপ করে নেব। তো আমরা এখন সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি সেটিং আপ বোনাস। এখানে কিন্তু বোনাসটা দেখা যাক কি হয়। বাহ, এখন বলছে যে you can earn from your bonus, ঠিক আছে। দেখা যাচ্ছে যে টোটাল অ্যাপ্রক্সিমেট বোনাস আর্নিং 22 September থেকে অক্টোবরের 22, 30 দিন আছে। তো আমরা এই 30 দিনের মধ্যে যা ইনকাম করব এখানে শো করাবে, ঠিক আছে। এখন মেলও চলে এসছে ফেসবুকের তরফ থেকে। তো বন্ধুরা, আমরা ফাইনালি কিন্তু বোনাস পয়েন্টটা পেয়ে গেলাম, অর্থাৎ মনিটাইজেশন হয়ে গেছে। এখন ইন প্রগ্রেস দেখাচ্ছে এখানে। এখন ইনকামটা এখানেই আমাদের শো করাবে। আমরা আজকের থেকে ছবি আপলোড শুরু করব, যে সমস্ত ভাইরাল কন্টেন্টগুলো আছে সেগুলো আপলোড করব নিয়মিতভাবে। এবার এখানে আমরা সাবস্ক্রিপশন দেখতে পাচ্ছি। সাবস্ক্রিপশনটা অত একটা জরুরি না, যেহেতু কেউ সাবস্ক্রিপশন নেয় না, ঠিক আছে। তারপর আমরা অ্যাড টুলসটা করে নিই। এবার অ্যাড টুলস করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সাবস্ক্রিপশন কি হচ্ছে, সেটিং আপ সাবস্ক্রিপশন। এখানে জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে এখানে মনিটাইজেশনগুলো হয়ে যাচ্ছে, ঠিক আছে। ইউটিউবের মতো অত ঝামেলা নেই, ঠিক আছে, যে গুগল অ্যাডসেন্সের সঙ্গে লিঙ্ক করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, তো সেরকম কোনো ব্যাপার নেই। তো আমাদের সাবস্ক্রিপশনও কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে, ঠিক আছে। আমরা যদি একটু নিচের দিকে আসি, দেখতে পাচ্ছি সাবস্ক্রিপশন সেট আপ হয়ে গেছে। এবারে কি বাকি রইল? Instream ads. তো ইনস্ট্রিম অ্যাডসটা আমরা এখনই সেট আপ করছি না, যেহেতু আমাদের এখানে নিজস্ব কিছু কন্টেন্ট নেই, আমরা কপি পেস্টের মাধ্যমে কাজ করেছি এই পেজটাতে। আমি দেখাচ্ছি, এটা একটা প্রোফাইল, ঠিক আছে। এই প্রোফাইলে আমরা নিয়মিতভাবে ভিডিও আপলোড করেছি, যে ভিডিওগুলো খুবই ভাইরাল হয়েছে, ঠিক আছে। ভালো ভিউজও আমরা দেখতে পাচ্ছি, 15,000, ঠিক আছে, 10,000, 22,000, এখানে মোটামুটি 2.5 লাখ, 2 লাখ, 3 লাখ এরকমও আমরা ভিউজ দেখতে পাবো। তো যাই হোক, এখানে কিছু কিছু ভিউজ ডাউন আছে, ভিডিওতে নেই। তো এই মুহূর্তে আমরা এটা অ্যাপ্লিকেশন করছি না। তো বন্ধুরা, এই যে সুজয় বর্মন নামে যে ফেসবুক প্রোফাইলটি, এটা কিন্তু আমরা পেজে কনভার্ট করে নিয়েছি। আর অল্প সময়ে আমরা 5000 ফলোয়ার্স কমপ্লিট করেছি, যে ট্রিক্সটা আমি অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি, ঠিক আছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই পেজটাতে কিন্তু আমরা পারফরমেন্স বোনাস এবং সাবস্ক্রিপশন স্টার্স এই সমস্ত বিষয়গুলো পেয়ে গেছি। এখন ইনস্ট্রিম অ্যাডসটা আমরা এখনই অ্যাপ্লাই করছি না, আমরা কিছুদিন পরে এটাকে অ্যাপ্লাই করব পেজটাকে ঠিকঠাক করে নিয়ে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। যদি কোনো রকম প্রশ্ন থাকে বা ইস্যু থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। Thanks for watching this video.